বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরু করতেছি হায়ার ম্যাথের নাইন নাইন পয়েন্ট ওয়ান সূচক ও লগারিদমীয় ফাংশনের কিছু সূত্র, অ্যান্ড then হচ্ছে আমরা কিছু ম্যাথ দেখব। তো শুরু করার আগে হচ্ছে এ অধ্যায়ের কিছু সূত্র যেগুলো আমরা অলরেডি জেনারেল ম্যাথে যদি সূচক ও কি জানি অধ্যায়টা ছিল, জেনারেল ম্যাথের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম যদি অধ্যায়টা করে থাকি, ওটার সাথে কিছুটা রিলেটেড রিলেট করতে পারবো আর কি অধ্যায়ের সাথে হায়ার ম্যাথের এই অধ্যায়টা। তো আমরা দেখি কিছু সূত্র। এখানে হচ্ছে প্রথম যে সূত্রটা, একেবারে সূচকের একদম ফার্স্ট যে বেসিক সূত্রটা, আমরা যদি মনে করো যে একটা চলক দেওয়া আছে, চলকের উপর একটা পাওয়ার আছে, যেমন এখানে আমরা চলক ধরছি এ, এর উপর পাওয়ার হচ্ছে এম, আর হচ্ছে সেম আরেক সেম এই চলকটাই দেওয়া, এটার উপর পাওয়ারটা এবার কি ভিন্ন দেওয়া। তো চলকের চলক সেম বাট পাওয়ার ভিন্ন, এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা কি জানি, বেস জানি না। তো এই বেসটা সেম বাট পাওয়ারটা হচ্ছে ভিন্ন, এটা আবার দুইটা কি গুণ অবস্থায় আছে। তো গুণ অবস্থায় থাকলে বেস যদি সেম থাকে, এই বেসটা সেম লিখলাম, গুণের সময় পাওয়ার যোগ এম প্লাস এন, এখানে পাওয়ার আছে এম প্লাস এন, এই জন্য এম প্লাস এন যোগ করেছি। এটা হচ্ছে এক নাম্বার সূত্র। তো দুই নাম্বার সূত্র যদি আমরা দেখতে চাই, এবারও হচ্ছে কি আমরা চলক বা হচ্ছে বেস ওটা সেম রাখতেছি, এর পাওয়ারটা হচ্ছে কি, পাওয়ারটাও দুইটার একটার পাওয়ার হচ্ছে এম আর একটা পাওয়ার হচ্ছে এন, দুইটার পাওয়ার হচ্ছে এবার ভাগ অবস্থায় আছে, আগে ছিল গুণ অবস্থায়, এখন আছে হচ্ছে ভাগ অবস্থায়। তো ভাগ অবস্থায় থাকলে কি হয়, A to the power M minus N, পাওয়ারটা মাইনাস হয়ে যায়। তো এটা গেল দুই নাম্বার সূত্র, এটা এক নাম্বার, এটা গেল দুই নাম্বার সূত্র। এবার তিন নাম্বার সূত্র যদি আমরা দেখতে চাই, এ ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই এ, এগুলো আমাদের জানা কথা, একেবারে বেসিক ধারণা। দেন হচ্ছে আরেকটা সূত্র আছে, এখন যদি আমরা দেখি যে A into A inverse N, এইটা কি হবে, এইটা কি হবে, এটা বলো কি হবে, A into inverse N, A into A inverse one মানে আমরা অলরেডি লিখছি one by A, one by A লিখে দিই, ওয়ান বাই এ লিখলে কি উপরে নিচে কাটা থাকতেছে কি শুধু ওয়ান, বোঝা গেছে। দেন হচ্ছে আমরা আরেকটা সূত্র দেখো, যদি মনে করো যদি মনে করো এরকম থাকে যে A to the first number সূত্র দেখো, যদি মনে করো A to the power three by two থাকে, তখন আমরা কি করব, এটা সমান সমান কি হইতে পারে। তো এটা সমান সমান দেখো আমরা যদি হচ্ছে এরকম থাকে তাহলে কি লিখবো, এটাকে তুমি এভাবে ভাঙায় লিখতে পারো নাকি দেখো তো একটু, A to the power one by two R A to the power, আচ্ছা A to the power one by two into A to into A, এটাকে যদি আমরা হিসাব করি তাহলে কি দাঁড়ায় দেখো, এ এই যে দেখো এটা বেস সেম, বেস আমরা সেম রাখলাম, গুণের সময় পাওয়ার যোগ, এটার পাওয়ার কত মনে মনে ওয়ান আছে, এটার পাওয়ার কত হাফ আছে, তাহলে ওয়ান প্লাস হাফ কি দাঁড়ায় লসাগু নাও, এ টু the পাওয়ার এই টু আর ওয়ানের নিচে ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, টু আর ওয়ানের লসাগু কি টু, তারপর ওই ওয়ান দিয়ে টুকে ভাগ করলে থাকে টু, টু গিয়ে উপরে গুণ হলে টু থাকে, প্লাস এই টু দিয়ে টুকে ভাগ করলে টু ওয়ান, তারপর ওয়ান গিয়ে উপরে গুণ হলে এই যে ওয়ান লিখে দিলাম। তো এখান কি দাঁড়াইছে আমাদের আলটিমেটলি রেজাল্টটা, A to the power দুই আর এক তিন, তিন বাই দুই। তাহলে কি এ টু the পাওয়ার এরকম যদি থাকে, a to the power three by two যদি থাকে, a to the power three by two যদি থাকে, তাহলে আমরা কি বুঝবো এটাকে? এটাকে বুঝবো আমরা হচ্ছে এ ইন্টু, আবারও বলতেছি a into a to the power half, অথবা এটাকে হচ্ছে লেখা যায়, আচ্ছা a to the power half কি কি লেখা যায়? এ টু the পাওয়ার হাফকে লেখা যায় a into root over a, root over a মানে হচ্ছে a to the power half, বোঝা গেছে? তাহলে আবারও দেখো রুট ওভার এ মানে কি বলতেছি আমরা a to the power half, তারপরে a to the power three by two রে কি বলতেছি a into root over a। তাহলে বোঝা গেছে এই সূত্রটা, এটা থেকে হচ্ছে এটা আসছে। তো দেন হচ্ছে আমরা নেক্সট সূত্রে চলে যাই। নেক্সট হচ্ছে a to the power zero equal to one। তারপরে আমরা আরও জানি যে root over a into root over a কি হবে, root over a into root over এটা হবে হচ্ছে শুধু এ। এগুলো আমরা জানি অলরেডি বীজগণিত করে আসছি। আর এই অধ্যায় করতে মোটামুটি এগুলা দিয়ে চলবে। তারপরে হচ্ছে আমরা যদি মনে করো এখানে আমরা অলরেডি দেখছি যে a into a to the power a into root over a equal to হচ্ছে a to the power three by two এরকম হচ্ছে। তো এখানে সো এই অধ্যায়টা করতে আরও দু একটা বীজগণিতের সূত্র লাগতে পারে। এগুলো হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা, a plus b whole cube equal to কি আমরা জানি a cube plus thrice a b a cube plus b cube plus thrice a b into a plus b, এই এই সূত্রটা লাগবে। আর হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে a cube minus b cube minus thrice a b into a minus b, a minus b, এই দুটা সূত্র হচ্ছে লাগবে। দেন আরেকটা সূত্র লাগতে পারে, সেটা হচ্ছে a plus b whole square R a minus b whole square, এই সূত্রগুলো তোমরা অলরেডি জানো। দেন হচ্ছে আমরা দেখো আমরা যদি এখন অঙ্কতে চলে যাই, সরাসরি অঙ্কতে চলে যাই, তো অনুশীলনী নয় দশমিক একের চার নাম্বার অঙ্ক, চার নাম্বার অঙ্কে চাইছে, চার নাম্বার অঙ্কে চাইছে হচ্ছে আচ্ছা এবার হচ্ছে অনুশীলনী চার নাম্বার অঙ্কটা দেখো, চারের ক নাম্বার বলছে দেখা হচ্ছে এইটা equal to a minus b, এইটা equal to a minus b দেখানোর জন্য। এখন দেখো আমরা এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো ডান বাম পক্ষে দেওয়া আছে কি a to the power one by three আবার minus b to the power one by three, আর এখানে হচ্ছে a to the power two by three, আর এরকম হচ্ছে দেওয়া আছে। এখন দেখো a minus b into a square plus a b plus b square, এই সূত্র কি ফেলানো যায় কিনা? আমাদের মেইন টার্গেট হচ্ছে সূত্র ফেলাবো, সূত্র ফেলানোর জন্য হচ্ছে আমাদের অঙ্কটা একটু সাজায় নিতে হবে। কেমনে সাজাবো? এখানে এর পাওয়ার কি আছে, এর পাওয়ার ওয়ান বাই থ্রি আছে। আচ্ছা তোমরা এখন বলো তো এখানে হচ্ছে এর পাওয়ার ওয়ান বাই থ্রি আছে, আমি যদি এটাকে স্কোয়ার করি তাহলে কি হয়? যদি এটাকে স্কোয়ার করি, যদি এটাকে স্কোয়ার করি তাহলে a to the power two by three হয় কিনা? কিভাবে হয়? এই দেখো এই স্কোয়ারটা আর হচ্ছে এই এখানে পাওয়ার কি আছে, এর পাওয়ার আছে ওয়ান বাই থ্রি আর স্কোয়ার, তাহলে ওয়ান বাই থ্রি আর স্কোয়ারের এই টুটা গুণ হবে। কেন গুণ হবে? আমরা অলরেডি জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে এই পাওয়ার দুইটা গুণ হয়। কাজেই কাজেই হচ্ছে এখানে তুমি দেখো এখানে আমি যদি লিখি যে a to the power one by three এর উপর স্কোয়ার দিই, তাহলে a to the power two by three আসতেছে, এটা বুঝছো কিনা? তো এইটা বুঝে থাকলে এই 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 ফরম্যাটটাকে দেখো, আমরা এখানে এটারে যদি আমি এ ধরি, এই পুরাটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি এই পুরাটাকে যদি আমি বি ধরি, তাহলে a minus b into a square, এটাকে এ স্কোয়ার বানানো যাবে কি যাবে না, এটা হচ্ছে আমাদের এখন দেখতে হবে। দেখো এই যে এ, এই পুরাটাকে হচ্ছে আমি এ ধরতেছি, আর এখানে এটাকে হচ্ছে এই পুরাটাকে হচ্ছে আমি বি ধরতেছি, তাহলে a minus b into a square, a square দাও, তাহলে স্কোয়ার দিতে হলে কি করতে হবে, ওয়ান বাই থ্রি স্কোয়ার দিয়ে দাও। স্কোয়ার দিলে এইটা এইটার হিসাব কি এটার সাথে মিলে কিনা, কিভাবে মিলে আমি আগেও দেখাইছি অলরেডি। এই যে এটার উপর স্কোয়ার দিলে এটা আসতেছে, বুঝছ? দেন হচ্ছে এ স্কোয়ার হয়েছে প্লাস এ বি, এ তো আমরা ধরে নিছি যে এই হোলটাকে কি আমরা এ ধরে নিছি, তাহলে one by three into b, b ধরে নিছি, b to the power one by three কে হচ্ছে বি ধরে নিছি। তো a square plus a b plus b square, b to the power one by three whole square, b to the power one by থ্রির উপর হোল স্কোয়ার দিলে এই যে এটা আসে, এটা তোমরা আর একটু আবারও দেখো, b to the power one by থ্রির উপর হোল স্কোয়ার দিলে কি বি টু the পাওয়ারের পাওয়ার দুইটা গুণ হবে, one by three into two, one by three into two দিলে b to the power two by three আসতেছে। এইরকম করে হচ্ছে করতে হবে। দেন এইটাকে তাহলে আমাদের কি দাঁড়িয়েছে, a minus b into a square plus a b plus b square, তো এটা ব্র্যাকেট দিয়ে দিলাম। তো a minus b into a square plus a b plus b square, এটা সূত্র কি? সূত্রটা হচ্ছে a cube minus b cube. So a cube আমরা এ ধরছিলাম কারে, এই যে পুরাটাকে এ ধরছিলাম, তো এ লিখলাম মাইনাস ওয়ান বাই বি লিখলাম, বি লিখলাম কিউব দিলাম, তাহলে a cube minus b cube মানে কি, মানে এই যে দেখো তাহলে আমরা অলরেডি সূত্র ফেলছি a minus b into a square plus a b plus b square মানে কি a cube minus b cube, a cube minus b cube হইলে এই যে দেখো এ এর উপর ওয়ান বাই থ্রি আছে, আবার এটার উপর কি থ্রি আছে, তো এই থ্রি থ্রি কাটা দিলে কি শুধু এ থাকে না, আবার এই থ্রি থ্রি কাটা দিলে থাকতেছে কি শুধু বি থাকতেছে, এই যে এ মাইনাস বি, এটাই হচ্ছে আমাদের দেখাইতে বলছে রাইট হ্যান্ড সাইড, এটাই এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে দেখানো হলো দেখানো হলো। আর এটা যদি কেউ না বুঝো, এই যে এটা যদি এটাকে আবার কাটা দিলাম কিভাবে, দেখো আমি আগেও বলছি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি কি করতে হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারটা গুণ করে দিতে হয়, গুণ করে দিলে এই থ্রি থ্রি কাটা শুধু থাকে a to the power one, a to the power one মানে কি শুধু এ। এখন হচ্ছে তোমাদের চারের খ, চারের খ নাম্বারটা কিভাবে করবা, চারের খ নাম্বারটা দেওয়া আছে এইটা, এই ভগ্নাংশটা দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে এইটা। তো এইটা প্রমাণ করার জন্য আমরা দেখো প্রথমেই আমরা কি করব, দেখব কোনো অঙ্কের মাঝে কোনো সূত্র ফেলানো যায় কিনা, এইটা প্রথমে ট্রাই করব। সূত্র ফেলানো না গেলে প্রমাণে কি চাইছে ওইটা অনুযায়ী সমান করতে সমাধান করতে হবে। তো প্রমাণে চাইছে a to the power three by two, কিন্তু এখানে আমার আছে এ কিউব, আবার এখানে আছে A to minus three by two, এখানে শুধু মাইনাস থ্রি আছে। তার মানে এই যে দেখো, এই থ্রির নিচে কোনোভাবে যদি আমি টু আনতে পারি, আবার এই থ্রির নিচে, এই মাইনাস থ্রির নিচে যদি আমি কোনোভাবে টু আনতে পারি, তাহলে একটা কিছু সম্ভব। তো টুটা কীভাবে আনবো আমরা? এখন আমরা যদি এটাকে যদি হচ্ছে এ টু the পাওয়ার আমাদের আছে কি এ কিউব আছে না, এ কিউব যদি থাকে, এ কিউব যদি থাকে, তাহলে এটাকে যদি আমি নিচে টু আনতে চাই, এটার নিচে যদি টু আনতে চাই, তাহলে এটা কি করতে হবে? এ কিউবের নিচে হচ্ছে, অবশ্যই আসো, এ কিউবের নিচে হচ্ছে এখানে যদি টু লিখি, এখানে যদি স্কোয়ার দিয়ে দিই, স্কোয়ারে টু এ কাটা থাকে কি শুধু এ কিউব থাকতেছে। তো এইভাবে এই ফরম্যাটে এটা হচ্ছে সাজাইতে হবে। A to the power three by two K square করে দিলাম, plus A to the power minus three by two K square করে দিলে আগেরটাই আসতেছে, প্লাস থাকে হচ্ছে কি প্লাস টু লিখলাম, কেন লিখলাম এটা পরের লাইনে দেখতেছি, টু মাইনাস ওয়ান থাকতেছে কি ওয়ান, মানে এই টু মাইনাস ওয়ান লেখা যে কথা ওয়ান লেখা একই কথা, আর নিচে যা আছে তাই লিখে দেবো। A to the power three by two, তারপর হচ্ছে A to the power minus three by two plus one. তো পরে হচ্ছে কি করব এখন দেখো, এখন আমাদের আলটিমেটলি সো আমাদের এখানে উপরে আছে হচ্ছে A to the power three by two square আর হচ্ছে A to minus three by two square, আর নিচে আছে হচ্ছে এটা। এখন এইটা এটা কি আমি কোনোভাবে কাটাকাটি করতে পারবো কিনা? কাটাকাটি করতে হলে আমার সেম টু সেম হরে আর লবে সেম হইতে হবে। হরে আর লবে সেম বানাইতে হলে আমার উপরে দেখি আমি একটা সূত্র ফেলাইতে পারি নাকি, সূত্র যদি ফেলতে পারি তখন হয়তো সেম হইতে পারে, দেন হচ্ছে আমরা একটা সমাধান পাবো। তো এটা কিভাবে সূত্র ফেলা যায়, এটা অলরেডি এ স্কোয়ার আছে, এটা অলরেডি এ স্কোয়ার আছে, এটা হচ্ছে বি স্কোয়ার আছে। বি কাকে ধরতেছি, বি ধরতেছি A to minus three by two K, আর এ ধরতেছি A to the power three by two K. A square মানে এই পুরাটার উপর স্কোয়ার, আবার প্লাস বি স্কোয়ার, আর হচ্ছে এখানে যদি আমরা প্লাস টু এ বি নিই তাহলে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র পড়ে কিনা। এখন টু এ বি নিব কীভাবে, এখানে আছে শুধু টু এ বি নিতে হলে এই এ আর বিটা যদি বসাই, A to power three by two into B ধরছিলাম A to minus three by two কে, এই দুইটা সূচক করে আমাদের কি আসে তোমরা দেখো, এই যে A to the power three by two আর হচ্ছে A to the power minus three by two. সূচকের ক্ষেত্রে কি বেস সেম থাকতে হয়, বেস সেম রাখলাম, আর পাওয়ারটা কি যোগ করে দিতে হয় গুণের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে থ্রি বাই টু প্লাস এই প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বাই টু কি দাঁড়াইতেছে A to the power two, নিচে থাকতেছে টু আর নিচে থ্রি, উপরে হচ্ছে থ্রি মাইনাস থ্রি থাকতেছে হচ্ছে zero, A to the power zero by two, zero by two মানে কি A to the power zero equal to one, zero equal to one, A to the power zero equal to one, তাহলে শুধু ওয়ান। তাহলে টু এর সাথে যদি আমি হচ্ছে ওয়ান গুণ করি, টু এর সাথে ওয়ান গুণ করলে টু এ হয়, আর আমার এখানে শুধু আছে কি টু, তাহলে আমি মনে মনে টু এর সাথে ওয়ান গুণ করছি, আর এই ওয়ানের বদলে আমি এতটুকু লিখছি। কেন লিখছি, এই সূত্রটা ফেলানোর জন্য লিখছি, A square plus two A plus B square, আর এখানে মাইনাস ওয়ান, এটাকে কিছু করার নাই আপাতত রাখো। আর নিচে হচ্ছে লবে হরে কি আছে A to the power three by two plus A to minus three by two plus one আছে। আর উপরে যে সূত্রটা পড়ছে সূত্রটা আমরা হচ্ছে প্রয়োগ করে দিই। সূত্রটা কি A square plus two A B plus B square সূত্রকে একেবারে কমন সূত্র, A plus B whole square. A কাকে ধরছিলাম, এ থ্রি বাই টুকে ধরছিলাম, এ আর হচ্ছে প্লাস বি ধরছিলাম a to the minus three by টুকে, A plus B whole square. আর এই যে এইটুকুর মানে হচ্ছে A plus B whole square, আর এখানে মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান মাইনাস ওয়ানের মতো লেখা দিই, নিচে থাকে কি A to the power three by two আর হচ্ছে plus A to the minus three by two plus one. So এখন দেখো, সো আমাদের টার্গেট হচ্ছে এটা থেকে এইটা বানানো। সো উপরে আছে হচ্ছে এরকম, নিচে আছে এরকম। তো উপরেরটা নিচেরটা যদি কোনোভাবে সেম বানাইতে পারি তখন আমরা কাটাকাটি করে একটা মান পাবো। তো সেম কেমনে বানাবো? এখন দেখো এখানে আবার সূত্র করতেছে, এই পুরাটাকে ধরবা এ, এই ওয়ানটাকে ধরবা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. So A plus B into A minus B কেন এই সূত্র ফেলাইতেছি একটু পরের লাইনে আসো, তারপরে বুঝতে পারবা। তাহলে A plus B into A minus B সূত্রটা লেখো A to three by two plus A to minus three by two. এই যে এটা হচ্ছে এ লিখলাম, এ প্লাস বি, বি কারকে ধরছিলাম? ওয়ানকে ধরছিলাম, আর এ মাইনাস বি কি, এই এটা লিখবা আর হচ্ছে বিটা লিখবা। A to the power three by two plus A to the minus three by two minus one, A plus B, A plus B into A minus B, আর নিচে আছে হচ্ছে A to the power three by two minus three by two plus one. So এই যে দেখো এখন উপরটা নিচেরটা কাটা যাচ্ছে, থাকতেছে কি শুধু এটা, শুধু হচ্ছে A to the power three by two plus A to the minus three by two minus one. তো আমাদের চাইছে এটা থেকে এটা দেখানোর জন্য আমরা দেখাইলাম। অঙ্কটা যদি আবার প্রথম থেকে দেখি, আমাদের এখানে হচ্ছে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, দুইটা ভগ্নাংশ থেকে এই লাইনটা প্রমাণ করতে হবে। এই লাইনটা প্রমাণ করার জন্য আমরা কি করছি, উপরে লবটাকে হচ্ছে সূত্র ফেলছি, এ কিউবকে হচ্ছে A to the power three by two নিয়ে স্কোয়ার করে দিছি। সো এই স্কোয়ারে টু এ কাটা দিলে আগেরটা আসতেছে। এইভাবে সূত্র ফেলে A plus B whole square সূত্র ফেলে A plus B whole square সূত্রটা ফেললাম, দেন এ স্কোয়ার এই পুরাটাকে এ ধরছি, ওয়ানটাকে বি ধরছি, A square minus B square সূত্র ফেলে উপরে নিচে কাটা দিছি, আর আলটিমেটলি রাইট হ্যান্ড সাইড এটাই আসছে। সো এটাই প্রমাণ করতে বলছে।